সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। নেকমরদ হাটে যেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। তো আমার সামনে যেগুলো দেখছেন এগুলো ছোট ছোট ষাঁড় বাছুর, তো কিছু কিছু শাহিওয়াল আছে। তো দেখছি আমরা এখানে একটা শাহিওয়াল, এটা একটু দামে ধারণা দিতে চাই। আমরা জানিয়ে রেখি, আজ ছিল ছাব্বিশে জুন দুই হাজার বাইশ রবিবার, সপ্তাহে একদিন শুধু রবিবার বসে ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার মধ্যে এই হাট। চাচা আসসালামু আলাইকুম। আপনার আপনার কত চাচ্ছিলেন দাম? বিয়াল্লিশ। ওরে বাবা, এই ছোট্টটা বিয়াল্লিশ চাওয়া। কত বলে? কত বলে? পঁয়ত্রিশ ছত্রিশ বলে ফেলছে। কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন?
নেবিটা ভালো কথা না আগে।
কত হলে ছাড়বেন? চল্লিশের কাছাকাছি। দেখছেন, কয় মাস বয়স? চার মাস। আপনার বাড়ির বাড়ির কেনা? চল্লিশের কাছাকাছি হলে বিক্রি করতে চাই। এই যে এই পাশে একটা দেখছি আড়িয়া, এটা একটা তথ্য দিতে চাই। এটা দেশাল। কত ভাই দাম? কত? আঠাশ। কত বলে ভাইয়া? কত বলতেছে? তেইশ চব্বিশ। আর কত হলে বিক্রি করবেন? পঁচিশের উপকে, মানে পঁচিশ হাজার পার হইতে হবে। এই যে এইটা, এটা এটা কিন্তু আড়িয়া বাচ্চা। ভাই কি ক্রস? ক্রস। কত চাচ্ছেন ভাই দাম এটা? সাতাশ। সাতাশ হাজার চাওয়া। কত বলে ভাই? চব্বিশ হাজার পর্যন্ত বলছে। সাতাশ চাওয়া। কত হলে বিক্রি করবেন? সাড়ে পঁচিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যে ক্রস জাতের ষাঁড় বাচ্চা, সাড়ে পঁচিশ পর্যন্ত হলে ছাড়তে চাই। কয় মাস বয়স হবে ভাইয়া? না, সাড়ে তিন মাস, তিন থেকে সাড়ে তিন মাস হবে। এই যে এই পাশে একটা দেখছি ক্রস, এটাও তথ্য দিতে চাই। কত ভাই দাম? কত? পঁয়ত্রিশ। কত বলে ভাইয়া? বত্রিশ তেত্রিশ বলে। পঁয়ত্রিশ চাওয়া। বেচা বিক্রির দাম কত হলে? চৌত্রিশ হলে, চৌত্রিশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। আনুমানিক এটা তিন থেকে চার মাস বয়স হতে পারে। দেখছেন ক্রস জাতের ষাঁড় বাচ্চা। আমরা এখন চলে যেতে চাই এই পাশে। এটা কি হয়ে গেল? বিক্রি হয়ে গেল?
না হয়নি।
দেখা দেখি চলছে।
হ্যাঁ
আপনার আপনার আপনি কত চাইলেন?
হ্যাঁ
কত চাইলেন দাম?
চাইছি তো, আমরা আমরা বত্রিশ চাইছিলাম, লাস্টে তিরিশ হাজার চাইছি।
কত কত চাইলেন? লাস্টে তিরিশ। কত বললো ওনারা?
ওনারা বলতেছে পঁচিশ।
পঁচিশ আর তিরিশ। এই দেখছেন, এই যে এটা পঁচিশ এবং তিরিশ দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পঁচিশ এবং তিরিশ।
আমরা এই যে এই পাশে একটা শাহিওয়াল দেখছি। ভাই এটা কত চাচ্ছেন শাহিওয়াল ষাটটা? ছত্রিশ। কত বলে ভাই? কত বলে? কত বলতেছে? একত্রিশ, সাড়ে একত্রিশ বলে। ছত্রিশ চাওয়া। আর বেচা বিক্রির দাম? ও দুই হাজার, মানে বত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা বত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। দেখছেন এগুলো ছোট হলেও কিন্তু সাইজ কালার দুইটাই কিন্তু বেশ সুন্দর। এগুলো ছিল আজকের বাজারে ষাঁড় বাচ্চা। আমরা এখন চলে যাব বকনা বাচ্চা যেখানে বিক্রি হচ্ছে সেখানে। এই যে এই পাশে যেগুলো দেখছি এগুলো কিন্তু বকনা বাচ্চা। দেখি কত আর লাস্ট চাইলেন কত? আঠাইশ। কত বলে? কত বলে?
দাম পঁচিশ
বলে পঁচিশ বলে। আর আঠাশ চাচ্ছেন। বিক্রি করবেন কত হলে লাস্ট? কত হলে ছাড়বেন ভাই? ছাব্বিশ সাতাশ হলে। এই যে এটা দেখছেন, ছাব্বিশ সাতাশ হাজার হলে বিক্রি করতে চায়। ও বসে গেল, ক্লান্ত হয়ে গেছে। এই যে ছাব্বিশ সাতাশ হলে বিক্রি করতে চায়। আমরা এখন চলে যেতে চাই এই পাশে, দেখছি এইগুলা এইগুলো তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি তো।
এই জোড়াটার দাম কত? এই যে জোড়াটা দেখছেন, কত বলে? কত বলে কাস্টমার? কত বলে দাম?
দাম বলে তেতাল্লিশ বিয়াল্লিশ।
তেতাল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত দাম বলছে। এই যে এই জোড়াটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি। কেমন আপনার বেচা বিক্রির চিন্তা ভাবনা?
ওটা এখন বলা যাবে না,
বলা যাবে না, কাস্টমার আছে অনেক। না না ঠিক আছে ঠিক আছে। তেতাল্লিশ বিয়াল্লিশ বলে আর কিছু বাড়তে হবে। বিক্রির রেট উনি বলতে চাচ্ছে না, কারণ কাস্টমার আছে এখানে, কাস্টমার সেটা শুনে ফেলবে, এই জন্য আর কি। আচ্ছা, এই পাশে দেখছি একটা, এটা কত চাচ্ছেন? বিশ, বিশ হাজার চাওয়া। কত বলে? কত বলে? কত বলে দাম? দাম কত বলতেছে?
বলতেছে আঠারো সতেরো
আঠারো সতেরো। কত হলে বিক্রি করবেন?
উনিশ হলে বিক্রি করবো, উনিশ।
উনিশ হলে বিক্রি। এই যে এর নিচে হবে না, না? যে লাস্ট উনিশ হাজার হলে বিক্রি করতে চাই। আঠারো সতেরো হাজার দাম বলে, উনিশ হাজার বিক্রির দাম। আমরা এখন চলে যেতে চাই এই পাশে। দেখছেন যে ছোট ছোট বেশ কিছু বাছুর দেখছি আমরা, সম্ভবত কেনাকাটা চলছে। এই যে এখানে একটা দেখা দেখি চলছে। কি দেখা দেখি চলছে? কত বললো দাম? কত বললো?
তাও ষোলো বলতেছে, ষোলো।
ষোলো। আর আপনি কত চাইলেন? আঠারো। আঠারো আর ষোলো। এই যে আঠারো আর ষোলো, এটা দামটা চলছে। ক্রস নাকি? ক্রস, ক্রস বকনা, আঠারো ষোলো।
এটা হবে দেখাবো।
দিব চলবে কোনটা
কোনটা দাম বললেন? কোনটা? এটা এটা কোনটা? ওইটা? ও কত বললো? কত বললেন?
না মামু, মি যেটা কই দিব তুই মানটা শোন।
সেটা দুইশো। আর আপনি কত চাইলেন?
হলে হবে নি বনি সকলে কি জানি
দুইশো কম আঠারো আর সতেরো হাজার দুইশো।
কেন হামা দিলা তোমা দিলে একটাই লোক।
এই যে এটা বকনা, দাম দর চলছে।
লোকের মতো মুই দুই হাজার দুই হাজার হই মামু লোকের মতো খুশি করে
আর ওইটা ভাই, ওইটা কত চাচ্ছেন? ওইটা হুম
চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ। কত হলে বিক্রি হবে?
বেঁচে খাবো হবে মামু, বুঝা ভাই মি না চাই না, মি বেচে খাম খালি তুই একশো টাকাই লাভ একশো না আর তুই চাইছে না লোক কত শুকনি। আই মামু শুন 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 মি দিছু মি দিছু তোর কথা লড়া তো তুমি কেন খোঁজি আর পঞ্চাশ টাকা দিছু, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দিছু তো বলিস না, এটা ভাড়া দে হবে।
হয়ে গেল, হয়ে গেল। কত? সতেরো হাজার তিনশো।
ভাই ওটা ধর, ওটা ধর,
এই দেখছেন সতেরো হাজার তিনশো যেটা বিক্রি হয়েছে। আর এটা কত হলে বিক্রি করবেন ভাই?
বাইশ হলে বিক্রি করবো।
এটা বাইশ, ক্রস জাতের বকনা, বাইশ হাজার হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।